আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মেহেরবান আল্লাহর নামে একটা ভাই প্রশ্ন করছে যে অবশ্যই নেশাগ্রস্ত অবস্থায় সে কি নামাজ পড়তে পারবে কিনা, এবং আরেকজন প্রশ্ন করছে যে নামাজটা আসলে মূলত কিভাবে পড়া যায়। যে তারা বলতে চাচ্ছে যে নামাজটার সঠিক নিয়ম পন্থা জানতে চায়। দেখেন, এই সম্পর্কে আপনাদের কাছে একটা কথা থাকবে যে কোনো ব্যক্তি যদি কখনো মুসলিম শরীফ না পড়ে, মেশকাত না পড়ে, বুখারি না পড়ে, বা আবু দাউদ শরীফ, নাসাইনি, আপনার সুনান ইবনে মাজাহ, এগুলো যদি না পড়ে, সে আল্লাহ তাআলার রাসূলের সম্পূর্ণ দিন সম্পর্কে কখনো ভালোভাবে বুঝতো না। তারপরেও আমি একটা ধারণা দেব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উনি মরু পাড়ি দিচ্ছিলেন, মদিনার পথে যাত্রা ছিল ওনার। তো ওনার কাফেলা নিয়ে যখন উনি মরুটা পাড়ি দিচ্ছিল তখন দুপুর হয়ে যায়। তখন একটা জায়গায় উনি বিশ্রামের জন্য থেমে যান। যখন উনি বিশ্রামের জন্য থেমে যান তখন কেউ রুটি বানাচ্ছিল, কেউ কাঠ কেটে আর কি পানি আনতেছিল। তো নবীজি ওই সময় বলেন যে আমি কিছু কাঠ নিয়ে আসি। তখন সাহাবীরা বলে, আপনি তো ইমাম, আপনি আমাদের নেতা, আপনি কেন কষ্ট করবেন, আপনি কেন কাজ করবেন, আপনি বসে থাকেন। তখন নবীজি বলছিল একটা কথা যে দেখো, আমরা আদম সন্তান, আমরা সবাই সমান। অর্থাৎ এখানে খুব সুন্দরভাবে নবীজি কথাটা বলছিল। আজকের জমানার দেখা গেল বই পুস্তকের ভিতরে এই কাহিনীগুলো লেখা থাকে না। যেহেতু একটা সময় ছিল, দেখা গেল আমি ছোটোবেলার আমার জীবনে আমি যখন হাফেজি পড়াশোনা করতাম তখন আমার এই বিষয়ের উপরে আমাকে পড়াইতেই পারিনি, কিন্তু আমি এক সময় মাওলানাতে পড়াশোনা করি এবং আমি মনে করি যে আমরা যদি না বুঝে পড়াশোনা করি আমাদের এই পড়াশোনাটা সম্পূর্ণ ব্যর্থ। আমাদের লাইফে আমরা যদি কোনো সময়ের জন্য কোনো কাজ না বুঝে করি, এটা সম্পূর্ণ ব্যর্থতা। নামাজ সম্পর্কে আমরা সাধারণত যে আমরা কখনো নেশাগ্রস্ত অবস্থায় যেই বলুক না কেন, দ্বিতীয়ত নেশা করা যাবে না, সম্পূর্ণ কাজটা হারাম। যেটা সূরা নিসা, আমরা এটা সূরা নিসার ভিতরে, তো আমরা যেখান থেকে নিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যে হে মুমিনগণ, 43 নম্বর আয়াত, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হও না, যতক্ষণ না তোমরা যাহা বলো তাহা বুঝিতে পারো, এবং যদি তোমরা মুসাফির না হও তবে পবিত্রতা অবস্থায়ও নয়।
এটা একটা ডিটেলস বর্ণনা করতেছে। আল্লাহ তাআলা বলতেছে যে এখানে যেটা বোঝানো হচ্ছে যে অনেক সময় মুসাফির অবস্থায় বা তারা স্ত্রী সহবাসের সময়, এগুলো থেকে অনেক কিছু বলা হচ্ছে। কিন্তু আমরা যখন কোনো আয়াত থেকে কোরআনটা সম্পূর্ণ মানব জাতির জন্য একটা হিদায়েত, আমরা যতটুকু জানি হিদায়েত, প্রত্যেকটা অক্ষর প্রত্যেকটা আয়াত আমাদের কাছে সুন্দরভাবে আল্লাহ তাআলা ডিটেলস বর্ণনা করেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে বোঝাচ্ছে যে আমরা কখনো নেশাগ্রস্ত অবস্থায় কোনো নামাজের নিকটবর্তী হওয়া যাবে না। সালাত একটা কন্ট্যাক্ট কি যে আল্লাহর সাথে কমিউনিকেশন, আল্লাহর সাথে কথাবার্তার একটা জাস্টিফাই রূপ, তাকে বলা হয় সালাত। তো আমরা যখন আল্লাহর সাথে এই জাস্টিফাই করি, বা আপনি আল্লাহ বাদেও যদি কারোর সাথে কোনো সময় কথা বলেন কোনো কাজ নিয়ে বা কোনো কিছু, আপনি যদি নেশাগ্রস্ত অবস্থায় থাকেন, আপনি সেই কাজটা সফলতা অর্জন করতে পারবেন না। সাধারণত সালাত হচ্ছে দুই প্রকার, এটা আপনাদের সবসময় জানা লাগবে। দেখেন কে কী বললো এটা তার ব্যাপার, আমি যতটুকু জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সঠিক কথা এবং সুন্দরভাবে কথা বলা লাগবে, না হলে কি হবে, আমি নিজেই ধরা খেয়ে যাব, পৃথিবীর কেউ না, যে যার জায়গার থেকে সে ধরা খেয়ে যাবে। একদিন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই উনি কলাম যখন পড়াশোনার লাইফে উনি সবসময় বই পুস্তক থেকেই পড়াশোনা করতেন। তো উনি চিন্তাভাবনা করলেন যে বই পুস্তকের পড়াশোনা করে পৃথিবীতে প্রয়োগ করা সম্ভব না, তাহলে আমাকে কি করা লাগবে, আমার উস্তাদ দরকার। তার উস্তাদের প্রয়োজন হয়েছিল। তখন তিনি কি করে যে বাগদাদে নিজামিয়া মাদ্রাসাতে উনি পড়াশোনা করে, উনি অধ্যাপক হিসেবে ছিলেন ওইখানে। অল্প বয়সে তিনি অধ্যাপকত্ব পেয়ে যায়। বিভিন্ন রাজা বাদশারা ওনার কাছে তখন জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন চর্চা শুরু করে। আল্লাহ তাআলা কলাম তাকে এরকম জ্ঞান দিছিলেন এবং ওনার উস্তাদ থেকে উনি কলাম মান্য করছিলেন। উস্তাদকে শ্রদ্ধা করার কারণে উনি কলাম ওনার জীবনে অনেক কিছু পাইছেন। যেহেতু আমাদের পড়াশোনার লাইফে আমরা যা কিছু পড়ছি, বর্তমান সময়ের পড়ালেখার জীবনে তারা কি পাচ্ছে এটা আমরা জানি না। তারপরেও যতটুকু ধারণা করা যায়, সঠিক জ্ঞান এবং মেধা প্রত্যেকটা মানুষের সুন্দরভাবে আহরণ করার প্রয়োজন আছে। সূরা নাহল, কারণ মৌমাছিরা সবসময় দেখবেন যেটা যে ফুলের মধু অন্য কোনো মৌমাছি বা কোনো খারাপ বস্তু না, সে মধু কখনো আহরণ করে না। তেমনই আপনার জীবনে আপনার ইমান আকীদা সঠিকভাবে সহিভাবে চলার জন্য আপনাকেও কী করা লাগবে, সঠিকভাবে সঠিক তথ্য জানা লাগবে। তো আমরা এখান থেকে যে দুই প্রকার সালাতের কিভাবে আমরা বুঝব, সূরা আল ইমরান অর্থাৎ হচ্ছে পরিবার, এই পৃথিবীতে পরিবার শান্তিতে কিভাবে থাকবে এবং সে পরিবার চলতে পারবে কিনা এ সম্পর্কে জ্ঞান যে আমরা আহরণ করব সেটার একটা দৃষ্টান্ত আমরা দেখব।
তোমাদের পূর্বে বহু বিধান ব্যবস্থা গত হয়েছে। এখন এটা আল্লাহ তাআলা কলাম আমাদেরকে বলতেছে সূরা আল ইমরানের 137, যে আমাদের পূর্বেও বহু কী হয়েছে, বিধান ব্যবস্থা গত হয়েছে, যেগুলো তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, 1,24,000 পয়গম্বর ব্যতীত আরও বিভিন্ন পুস্তক বা বিভিন্ন কিতাব। তো আমরা কলাম জানি সেগুলো কি, যারা পড়াশোনা করে তারা কলাম জানে যে সেই কিতাবগুলো কী কী কিতাব এবং সেগুলো কোন কোন জাতি কোন কোন ধর্মের ভিতরে আসছে। এবার আল্লাহ তাআলা আবার কি বলতেছে দেখেন, যে সুতরাং তোমরা পৃথিবী ভ্রমণ করো, অর্থাৎ এই পৃথিবী কি করা লাগবে, আপনাকে ভ্রমণ করতে হবে, আপনি এক স্থান থেকে এক স্থানে যাওয়া লাগবে। যেরকম ইবনে বতুতা উনি পৃথিবী ভ্রমণ করছে, যা বর্তমানে মুসলিম বিশ্বের ভিতরে পৃথিবীতে এই যে আপনার খ্রিস্টীয় সমাজ, যেটা ওল্ড টেস্টামেন্ট বা আমেরিকা, ইউএস বা রাশিয়া, এরকম বড় বড় পৃথিবীর ভিতরে যে সমস্ত দেশগুলো আছে, তারা কম্বিনেশন করে পাইছে যে একজন মুসলিম বালক বা একজন মুসলিম ছেলে সে সারা পৃথিবী ভ্রমণ করছে, তার থেকে বেশি ভ্রমণ করেনি কেউ, তার মধ্যে ইবনে বতুতা। তো ইবনে বতুতা কলাম পৃথিবী ভ্রমণ করে। তো উনি কলাম আমাদের এই বাংলাদেশেও আসছে, উনি কলাম অনেক কিছু দেখছে, ওনার গ্রন্থতে উনি অনেক কিছু লিখে গেছে, মানুষের অনেক জ্ঞান বিজ্ঞানের প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষের। তো আমি এখান থেকে যেটা বলতেছি যে সালাদটা আমাদেরকে সুন্দরভাবে বোঝা লাগবে এবং সেই বুঝে আমাদের প্রত্যেকটা কাজ ইবাদত করা লাগবে। দ্বিতীয়ত এখানে আল্লাহ তাআলা বলছে পৃথিবী ভ্রমণ করো এবং দেখো মিথ্যাশ্রয়ীদের কি পরিণাম হয়েছে। অর্থাৎ আপনি যখন পৃথিবী ভ্রমণ করবেন, কোন ধর্ম কেমন, কোন জাতি কেমন, কোন বর্ণের মানুষ কেমন, এগুলো আপনি সব কিছু দেখতে পারবেন। তখন আপনার ভিতরে একটা বুঝ জ্ঞান আসবে যে আসলে কোন ধর্ম সঠিক। তখন আপনি ঘুরে ঘুরেই পৃথিবীর ভিতরে একটা ধর্মই পাবেন, মুসলিম ধর্ম। এখন কথা হচ্ছে মুসলিম ধর্মকে নিয়ে আপনি সারা পৃথিবী ভ্রমণ করলে আপনি অনেক দেশে সমস্যা নাও পড়তে পারেন, কিন্তু কোনো কোনো দেশে পড়তেও পারেন। তো আপনারা অবশ্যই ভ্রমণ করার কথা আল্লাহ তাআলা নিজে বলতেছে, অবশ্যই আমাদের ভ্রমণ করা লাগবে। এবার যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের কাছে ইসলামটা আনছে, তো এই ইসলামটা কলাম এখন থেকে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিষয় বলতেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, আল্লাহকে যথার্থভাবে ভয় করা লাগবে, এবং তোমরা আত্মসমর্পণকারী না হয়ে কোনো অবস্থায় মৃত্যুবরণ করিও না। এটা একটা কঠিন ব্যাপার যে আমরা কি করা লাগবে, এই পৃথিবীতে আত্মসমর্পণকারী হয়ে মৃত্যুবরণ করা লাগবে, প্রত্যেকটা মানুষের আত্মসমর্পণ করা লাগবে।
তো আল্লাহ তাআলা আমাদেরকে এই আল ইমরানের 144 নম্বর আয়াত, এটা একটা খুবই মর্মান্তিক একটা আয়াত যা আপনার লাইফে, আপনার জীবনে এটা প্রয়োগ করা লাগবে, না হলে পরে আপনি সম্পূর্ণভাবে সালাতটা ভালোভাবে বুঝতে পারতেন না। এটা পৃথিবীর একমাত্র আল্লাহ তাআলা এই পরিবার বর্গ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে যে মুহাম্মদ একজন রাসূল মাত্র। আল্লাহ তাআলা কি বলল? আল্লাহ তাআলা বললাম ইয়া শাফিউল মুজলিমিন ইয়া রাহমাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা বললাম তার প্রিয় বন্ধু, প্রিয় হাবিব হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাকসেপ্ট করছে। কিন্তু আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি বলল? যে মুহাম্মদ একজন রাসূল মাত্র। এটা এই বিশ্ব জাহানকে বোঝাচ্ছে, বিশ্ব মানবকে বোঝাচ্ছে, বিশ্বকুল সমস্ত জীব জন্তুর পাখি যা কিছু আছে অবস্থিত পৃথিবীর বুকে, বিজ্ঞান যা কিছু অর্জন করছে, যা আবিষ্কার করছে, সব কিছু প্রত্যেকটা মানুষের জন্য বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? মুহাম্মদ একজন রাসূল মাত্র। তার পূর্বে বহু রাসূল গত হয়েছে, আমরা জানি তার পূর্বে অনেক রাসূল আসছে, মুসা, ঈসা, ইব্রাহিম, ইউনুস, হুদ, এরকম অ্যাভেলেবেল কি হয়েছে, রাসূলরা আমাদের কাছে আসছে, নবীরা আমাদের কাছে আসছে। হ্যাঁ, তারপরে সুতরাং যদি যে সে মারা যায় অথবা সে নিহত হয়, তবে তোমরা কি, হ্যাঁ, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ রূপে, মানব রূপে পৃথিবীতে আসছে। হয়তোবা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে পড়ছে তারা কলাম বুঝতে পারবে উনি কোন ধর্মে, কোন জগতে, কোন মানুষের ভিতরে উনি আসছে, ইসলামটা কিভাবে পৃথিবীর বুকে প্রচার প্রসার ঘটাইছে। তো এখন কথা হচ্ছে উনি কলাম মানুষ, আল্লাহ তাআলা কি ডিফারেন্স দিচ্ছে যে উনি যদি মারা যায় অথবা উনি যদি নিহত হয়ে যায়, কি পৃষ্ঠ প্রদর্শন করবে, মানে আমরা পিছনে, অর্থাৎ আমরা রিভার্স, আমরা কি পিছে চলে যাব? হ্যাঁ, তারপর বলতেছে কেহ পৃষ্ঠ প্রদর্শন করিলে সে কখনো আল্লাহর ক্ষতি করিতে পারিবে না। কেউ, আগে একদিন বলছি, ইসলামই একমাত্র জীবন বিধান, ইসলামই আমাদের জন্য একটি মনোনীত দিন। তো পৃষ্ঠ প্রদর্শন করিলে ক্ষতি করিতে পারিবে না, বরং আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞ দিককে পুরস্কৃত করিবেন। অর্থাৎ এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা সালাত বোঝায়। একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি মুসলমান, মুসলমান আজকে থেকে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা, উনি পৃথিবীতে আসারও আগে থেকে পৃথিবীতে মুসলমান ছিলেন। আল্লাহ তাআলা বলতেছে তুমি ইব্রাহিমের ধর্মদর্শ অনুসরণ করো। যারা ওল্ড টেস্টামেন্ট পড়ছে তারা জানতে পারবে ইব্রাহিম আলাইহিস সালাম বিভিন্ন জাতির পিতা, এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছে উনি মুশরিকদের অন্তর্গত ছিলেন না।
অর্থাৎ আল্লাহ তাআলা ওনাকে অনেক ধরনের কনসেপ্ট দিয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে তুমি মুসলমানদের কাতারে থাকো, অর্থাৎ জামাতের সাথে থাকো, যারা ইসলামটাকে প্রতিনিয়ত প্রতিষ্ঠা করার চেষ্টা করে, যারা ইসলামকে সর্বোত্তকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে প্রতিষ্ঠা করে। আর একটা সময় ছিল যে পৃথিবীতে নামাজ দুই রকম ছিল, যখন ঘড়ি ছিল না, সকাল এবং সন্ধ্যাতে নামাজগুলো পাঠ হতো। যারা বড় বড় তাফসিরগণ, যারা অনেক পড়াশোনা করে, তারা এগুলো বলতে পারবে। দ্বিতীয়ত, মিরাজের পরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ আসে। একটা ঘটনা আছে, ঘটনার পর থেকে। এবং আমরা কলাম আজকের পৃথিবীর জীবনে আল্লাহ তাআলা কলাম আরও আগ থেকেই বলতেছে যে কি, যারা তার রাসূলের রেখে যাওয়া এই পথকে বিজয় অর্জন করবে, তার রাষ্ট্রীয়ভাবে যারা ইসলাম প্রতিষ্ঠিত করবে, এটা এক ধরনের সালাত। আল্লাহ তাআলা কলাম এই সালাত সম্পর্কে আপনাকে ধরবে, এটা বেশিরভাগ কঠিনভাবে ধরবে। কারণ যখন কোনো জায়গায় অন্যায় হয় তখন আল্লাহ তাআলা বলতেছে তার প্রতিবাদ করার কথা। আমরা কোনো কোনো হাদিসে জানি যে আমরা চুপ থাকবো, তাকে অনুনয় বিনয় করে তাকে নিষেধ করব, তারপর সে যদি না শোনে তখন তার উপরে জোর হস্তক্ষেপ করব। আর যদি আপনি সালাত প্রতিষ্ঠিত না করেন, এই সমস্ত জায়গায় অনুনয় বিনয় করার কোনো পার্থক্য পাবেন না। আপনি আস্তে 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 আপনার ইসলাম সম্পর্কে আপনি ভুলে যাবেন, আপনি জানতেও পারবেন না। ব্রিটিশ কলাম এই কাজটাই করে গেছে। ব্রিটিশরা সারা পৃথিবী জুড়ে তারা মক্তব, মাদ্রাসা বিভিন্ন কিছু তৈরি করে ইসলামটাকে যত বেশি নষ্ট করা যাবে ততটাই তারা করে গেছে বিভিন্নভাবে। তো এটা কলাম অনেকে জানে না। এটা কেন জানে না? কারণ এটা পড়াশোনার একটা ভাব গম্ভীর্যতা থাকা লাগবে। দেখা গেল আজকে আপনার সন্তান মাদ্রাসাতে পড়তেছে, আর আপনি কি করতেছেন? আপনি দেখা গেল ব্যাংকের বড় একজন কর্মকর্তা, আপনি বাংলাদেশের বিভিন্ন এক শীর্ষ পর্যায়ের আপনি একজন ব্যবসায়িক। আপনি বললাম কি ব্যবসার সাথে আছেন? আপনি সুদ ভিত্তিক ব্যবসার সাথে, সুদের সাথে আছেন। আপনি বললাম জানতে পারতেন, কিন্তু আপনার ছেলে একজন হাফেজ বা একজন বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস, অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য কী করা লাগবে? আমাদের এই কনসেপ্টগুলো পরিবারের ভিতরে আনা লাগবে, কনসেপ্টটা পরিবারে বাস্তবায়ন করা লাগবে। যে আমার ছেলে হাফেজ, আমার কী করা লাগবে? আমার এখন এই পথ থেকে সরে আসা লাগবে। অবশ্যই পড়াশোনা ভালো, মাদ্রাসা ভিত্তিক পড়াশোনা ভালো, কিন্তু সেই ব্যবস্থাপনা ব্রিটিশ সম্পূর্ণ উল্টোপাল্টা করে ইসলামটাকে ধ্বংস করে গেছে। ভারতবর্ষ সম্পূর্ণ মুসলমান, ভারতটা সম্পূর্ণ মুসলমানদের আয়ত্তে, কিন্তু সেই ভারত এখন হিন্দু বশত চলে গেছে। গাজওয়াতুল হিন্দ যে হবে এর উদাহরণ যে তারা কেন মুশরিক হয়ে গেল, তো তারা কলাম একসময় আবার মুসলমান হয়ে যাবে এবং অবশ্যই ইসলাম কলাম বিজয় অর্জন করবেই, এতে কোনো নিঃসন্দেহ, একদম নিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কখনো কেউ কখনো কোনোভাবে খণ্ডাতে পারবে না। তো আমরা নামাজের প্রসঙ্গে ছিলাম। তো এখানে আমাদেরকে আল্লাহ তাআলা বলল, যদি আমরা নামাজ না আদায় করি, এই যে পৃথিবীতে নামাজ প্রতিষ্ঠিত না করি, অবশ্যই আমরা পুরস্কৃত হতে পারবো না। আর আমরা যে পৃথিবীর বুকে যে ইমামের পিছনে যে আমরা যে নামাজগুলো পড়ি, আমাদের এই নামাজগুলো সঠিক, এই নামাজগুলো সম্পূর্ণভাবে সঠিক। এই নামাজগুলো থেকে আমরা কি করি, আল্লাহর শরণাপন্ন হই এবং যেখানে কোরআনের আয়াত পাঠ করা হয়। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দেখাচ্ছে যে আমরা কোরআনটাকে বিশ্বাস করি, মানি এবং আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আল্লাহর সাথে কমিউনিকেশন করতেছি এবং প্রত্যেকটা নবী রাসূলদেরকে চিনতেছি, বিভিন্ন সাহাবী আজমাইনদেরকে সঠিক পথে যারা যেভাবে চলছে। সূরা ফাতিহার ভিতরে বলা হচ্ছে যে কি, যে সেই সরল এবং সঠিক পথ যা তুমি তোমার সেই সমস্ত মানুষদেরকে দিয়েছো, সেই পথে আমাদেরকে কি করো, নিয়ে যাও। অর্থাৎ এর আগেও ইতিপূর্বে আমরা সূরা ফাতিহা থেকে আমরা আল্লাহকে বলতেছি যে আমরা সেই পথে চলতে চাই, সেই সরল পথে, যে তাশাহুদ, দুরূদ শরীফ, আমরা এগুলোতে প্রতিনিয়ত বলতেছি যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সাহাবীদের কথা, তাদের উপরে কি করো, শান্তি বর্ষিত করো, যারা আমাদেরকে এই সরল সঠিক পথটা দেখাইছে। অর্থাৎ আমরা করলাম নামাজ সম্পর্কে জানলাম। আর দ্বিতীয়ত, যদি আপনি মুসলিম শরীফ পড়েন, সব থেকে ভালো হবে নামাজ সম্পর্কে আপনি বিভিন্ন রকমের যা কিছুই জানতে চান, আপনাকে মুসলিম শরীফের ভিতরে বেশি থাকা লাগবে। মুসলিম শরীফ যদি আপনি পড়েন, আপনার ভিতরে আপনি আল্লাহকে জানতে পারবেন এবং নামাজ সম্পর্কে আপনি সবথেকে ভালো জানতে পারবেন। যেহেতু যদি আমার কথাও ভুল থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6টি সবথেকে বড় বড় হাদিসগুলোর ভিতরে মুসলিম শরীফ একটা হাদিস। অর্থাৎ অবশ্যই আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের বাড়িতে মুসলিম শরীফ থাকার খুবই প্রয়োজনীয়। তো আমি কলাম এখান থেকে একটা বিষয় জানালাম, আপনাদেরকে কোরআন থেকেও দেখালাম যে আল্লাহ তাআলা কীভাবে এই পৃথিবীতে সুন্দরভাবে তার এ করছে। এমন একটা সময় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবাইল টেলিফোন বা কোনো হোয়াটসঅ্যাপ, কোনো মেসেঞ্জার ছিল না। কোরআন তার কাছে আসছে, তার সাহাবীরা আল্লাহ রাসূলের কাছ থেকে শুনছে এবং এক একটা জায়গায় পৌঁছে গেছে, এক একটা ভাবে মানুষদেরকে সুন্দরভাবে বলছে কোরআনের কথা। এবং কিছু সাহাবী তারা বেপরোয়াভাবেও কিছু কথা বলছে, তাদেরকে কলাম পরবর্তী জমানায় ধরা হইছে। এবং আমরা সবসময়ের জন্য মনে করব যে রাস্তাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখাইছে, আমরা ওই রাস্তাতে থাকা লাগবে। অন্য কোনো রাস্তা, কোন দল, কোন মত, কোন নির্বিশেষে কে গেল, এই পথে আমাদের আপনাদের কাউকে কখনো চিন্তা করা যাবে না। সঠিক দলকে আপনার কি করা লাগবে, নির্ণয় করা লাগবে, যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। তো এরকম একটা দল আপনার কি করা লাগবে, এরকম একটা দলের সাথে আপনাকে থাকা লাগবে, এরকম একটা দলের ভিতরে আপনার কি করা লাগবে, সবসময় থাকা লাগবে এবং সঠিক ইসলামকে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া লাগবে। আজকে একটা অন্যায় হচ্ছে, আপনি কথা বলতে পারেন না, কারণ কি আপনি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারেননি। এজন্য বাংলাদেশের ভিতরে সবথেকে সুন্দরতম যদি কোনো দল থেকে থাকে, এরকম দলের ভিতরে জামাত ইসলাম একটা দল, যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। অবশ্যই যদি এই দলকে ভালো লাগে, অবশ্যই কি করা লাগবে, আমাদের এই দলের সাথে যোগদান করা লাগবে এবং এই দলের ভিতরে হয়ে আমাদের কি করা লাগবে, ইসলামটাকে পরিপাটি করে সুন্দরভাবে নতুনভাবে সাজানো লাগবে। যে ইসলামটা আজকে মানুষের কাছে হাসি তাচ্ছিল্যর মতো অবস্থায় পরিণত হয়েছে। আজকে মানুষ এক এক জায়গা থেকে এক এক রকম কথা বলে। কখনো কখনো এখন দেখা যায় যে নারীরাও কি করে, ওয়াজ মাহফিল করতেছে, বিভিন্ন ইউটিউবে বিভিন্নভাবে বিভিন্ন ব্লগার বিভিন্ন কথা বলতেছে। কোরআন সম্পর্কে তাদের কোনো তদুপরি কোনো ধারণা নেই যে শেষ জমানায় কি হবে, মানুষের ভিতর থেকে ইলিম উঠে যাবে। ইলম মানে জ্ঞান, আল্লাহ তাআলা সেই জ্ঞানকে কি করবে, উঠিয়ে নেবে। কিন্তু আল্লাহ তাআলা হ্যাঁ আবার কিছু জ্ঞান যা আল্লাহ তাআলা কিছু মানুষ প্রেরণ করবে এই পৃথিবীতে, এই সমাজে, তা সঠিকভাবে। এই জন্য আমি এখান থেকে একটা কথা বলতে চাই, যে জিনিসটা আমরা সঠিক সহি সেটাকে আমরা সবসময় পালন করব এবং কখনো তর্কের ভিতরে যাব না। যে যত বেশি তর্ক করবে আল্লাহকে সে তত বেশি কখনোই চিনতে পারবে না, সে কখনো খুঁজেও পাবে না। এই জন্য আপনি সবসময়ের জন্য আপনার চোখ আছে, কান আছে, আপনার পাঁচটা ইন্দ্রিয় আছে। পাঁচটা ইন্দ্রিয় আসলে সঠিক পথে কী কাজ করে এগুলো আপনার জানা লাগবে এবং আপনার এই চোখ দ্বারা আপনি দেখতে পারবেন যে আসলে কে সঠিক, কে ভুল, কে বিভ্রান্তের ভিতরে আছে এবং কোন পথে আপনাকে গেলে আপনার জন্য সহজ এবং সরল হবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে সূরা মুজাম্মিলের ভিতরে, আমি তোমার প্রতি একটা কিতাব অবতীর্ণ করে দিচ্ছি, সেটা তুমি তেলাওয়াত করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমনও সময় গেছে শুধুমাত্র কোরআন পাঠকে সম্পূর্ণ বোঝানো হয়েছে নামাজ। কখনো কখনো সন্ধ্যা এবং সকালে তাকে যে আল্লাহকে নিয়ে চিনা জানার কনফারেশন করতেছে, কথা বলতেছে, এটাকে বোঝানো হয়েছে নামাজ। কখনো কখনো যখন ইসলাম ব্যবস্থাপনা প্রতিষ্ঠা হয়েছে, ইসলাম ব্যবস্থাপনা প্রতিষ্ঠার আগেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ সম্পর্কে জানানো হয়েছে, কিন্তু ওনাকে নতুনভাবে কোনো কিছু জানানো হয়নি। এর আগ থেকেই ইসলাম ছিল পৃথিবীর বুকে, পৃথিবীর শুরু থেকেই ইসলামটা ছিল এবং তিনি ইসলামের অনুসরণ করছে। উনি শুধুমাত্র কি করছে, ইব্রাহিম আলাইহিস সালামকে উনি মান্য করছে। আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনে বুঝাইছে, তুমি ইব্রাহিমের ধর্ম দর্শকে কি করো, অনুসরণ করো। সে তো মুশরিক ছিলেন না, সে ইমামদের ভিতরে শ্রেষ্ঠতম ইমাম। আমরা যদি জানি যে ইমাম আবু হানিফা, উনি অনেক সাহাবীদেরকে দেখছে, উনি কলাম অনেক সাহাবীদেরকে দেখছে যা অন্য অন্য ইমামেরা দেখেননি। উনি কলাম ওনাকে কলাম অনেক ইমাম শ্রদ্ধা করে, মান্য করে। আর যারা ইমাম আবু হানিফা সম্পর্কে পড়াশোনা করছেন, স্টাডি করছেন, তারা দেখবেন যে একটা সঠিক পন্থা আপনি কলাম বুঝতে পারবেন। তো অবশ্যই আমি চাই যে আমরা কখনো নামাজ বা কখনো কোনো কিছু জানা বোঝাকে কেন্দ্র করে কখনো কোনো তর্ক বা কোনো রকম সহিজামেলা কোনো কিছু করা যাবে না। সঠিকভাবে নামাজকে বুঝে আল্লাহর সাথে আপনি কেমনভাবে কথা বলবেন এটা আপনার ব্যাপার। আপনি এই জন্য আমি কি বললাম, আপনি মুসলিম শরীফ পড়েন, নামাজ সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন জীবন।
অবশ্যই দেখেন, যারা জ্ঞান পায় আর যারা জ্ঞান না পায় তারা কলম সমান হয় না। অর্থাৎ আমরা সুন্দরভাবে একটা বিষয় দেখালাম এবং আমার কাছে যারা প্রশ্ন করছে অবশ্যই আমি মনে করি তারা প্রশ্ন বুঝে গেছে এবং যদি তাদের ভালো লাগে তারা জানাবে যে হ্যাঁ ভাই, প্রশ্ন আমরা বুঝতে পারিনি। অবশ্যই মেসেঞ্জারে মেসেজে আপনারা আমার সাথে এটা কন্ট্যাক্ট করতে পারবেন। তো অবশ্যই আমার যতটুকু ধারণা ছিল, পৃথিবীতে কখনো কোনো আগ্রাসী কখনো কোনো কথা বলা যাবে না। আজকের দুনিয়ায় অনেক কিছু হচ্ছে, সঠিক এলেম, সঠিক দিন, সঠিক বুঝ আমাদের সঠিক সহিভাবে জানার প্রয়োজন আছে। মহান আল্লাহ তাআলার নামে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light in the earth. আল্লাহ সমগ্র পৃথিবীর আলো এবং তার নূর সম্পূর্ণভাবে উদ্ভাসিত, যা জাইতুন বৃক্ষের তেল দ্বারা জ্বলিত হয়। সে আসমানে যেখানে আল্লাহ তাআলা তার দিন উনি থাকেন, উনি প্রতিষ্ঠিত করছেন যে জান্নাত, যেখানে জাইতুন বৃক্ষের তেল যা স্বচ্ছ কাচের আবরণের ভিতরে রাখা হয় তা অনেক দূর থেকে দেখা যায়। ঠিক তেমনই ইসলামটা আল্লাহ তাআলা এভাবে প্রসার ঘটাইছে যে সূর্য যখন রাতে দিনের বেলা ওঠে তার আলো অনেক প্রকট, অনেক দূর পর্যন্ত চলে যায়। আল্লাহ তাআলা বলতেছে সেই জ্যোতি অনেক ভালো, যা উজ্জ্বল, যা ইসলাম, তার জ্যোতি সারা পৃথিবীতে চলে যাবে। তো এই আশায়, এই আহ্বান ব্যক্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই আমরা সঠিকভাবে নামাজ আদায় করব এবং আমরা কি করব, সঠিকভাবে আমরা যে জিনিসটা নেশাগ্রস্ত অবস্থায় যত যাই বলুক পৃথিবীতে মানুষ নেশাগ্রস্ত, সম্পূর্ণ নেশাটা হারাম, এটা অবৈধ। হ্যাঁ, আল্লাহ তাআলা পৃথিবীতে গাছগাছালিগুলো দিয়েছে, তার উপকার আছে, তার উপকার আছে। সেই উপকার সম্পর্কে আপনি যদি না জানেন সেটা কখনো প্রয়োগ করা যাবে না। সব কিছুরই, প্রত্যেকটা জিনিসের উপকার আছে। তো আপনি যদি সেই সম্পর্কে না জানেন, লুকমান সম্পর্কে না জানেন, তার সন্তানরা কেমন হবে, আপনি যদি সূরা কাহাফ সম্পর্কে না জানেন যে সেই জ্ঞানী ব্যক্তি কেমন ছিল, তার আচরণ কেমন ছিল, সে কীভাবে তার জ্ঞান প্রয়োগ করছে, আপনি কখনো কিছুই জানতে পারবেন না। আমি বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।